দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার আরশ বহনকারী, আল্লাহ তাআলার আরশ বহনকারী ফিরিস্তা, কোনো বর্ণনা মতে চারজন, কোনো বর্ণনা মতে আটজন, চার বা আট এই ফিরিস্তার দলেরা জমিনে বসবাসকারী আল্লাহ পাকের গোলামদের জন্যে তিনটি দোয়া করেন। কয়টি দোয়া করেন? আল্লাহ পাকের আরশ বহনকারী ফেরেশতা চার বা আট জমিনে বসবাসকারী আল্লাহ পাকের গোলামদের জন্য তিনটি দোয়া করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশ ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইউনানা লিল্লাযীনা আমানু। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশ, আরশ বহনকারী ফেরেশতার দলেরা, ওয়া মান হাওলাহু, এবং তার আশপাশে যা আছে। আরশ বহনকারী ফেরেশতার সংখ্যা কয়জন বলেছি? চার বা আট। ওয়ামান হাওলাহু, এবং তার আশপাশে যা আছে, ইউসাব্বিহুন, তারা তাসবিহ পড়ে, বিহামদি রাব্বিহিম, আল্লাহ পাকের প্রশংসা করে। তারা তাসবিহ বলে, আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করে, আল্লাহ পাকের প্রশংসা করে। ওয়ায়ুমিনুনা বিহি, এবং তারা আল্লাহর উপর ঈমান এনেছে। কার উপর ঈমান এনেছে বলো? আল্লাহর উপর ঈমান এনেছে। ওয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, ওয়াস্তাগফিরুন, ইস্তিগফার করেন, লিল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপর কি করেছে? ঈমান এনেছে। তারা কারা? ওই সমস্ত মুমিন যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, শয়তানের ফাঁদে পড়ে, বিপদগামী হয়ে গিয়েছে, আল্লাহ পাকের নাফরমানি করে ফেলেছে। ওই সমস্ত মুমিনগুলো যখন তার নিজের ভুলকে সে বুঝতে পেরে আল্লাহ পাকের উপর ঈমান আনে, তাদের জন্য ফেরেশতার দলেরা ইস্তিগফার করে। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা, ফাগফির লিল্লাযীনা তাবু তারা বলে রব্বানা, আমাদের প্রতিপালক, হে আমাদের রব, ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা, গোটা বিশ্ব জগৎ, গোটা পৃথিবী আপনার রহমত দ্বারা বেষ্টন করা আছে এবং গোটা বিশ্ব জগতের ইলম, গোটা বিশ্ব জগতের জ্ঞান আপনার কাছে আছে। গোটা বিশ্ব জগৎটা কার রহমত দ্বারা বেষ্টন করে আছে? কার রহমত বুঝেননি? বলেন না কেন? আল্লাহ পাকের রহমত দ্বারা গোটা বিশ্ব জগৎ বেষ্টন করা আছে।
আল্লাহ পাকের রহমত যদি না থাকতো তাহলে পৃথিবীর জমিনে বসবাসকারীর কেমন অবস্থা হয়ে যেত। আল্লাহ পাকের রহমত যদি না থাকতো গোটা পৃথিবীর মধ্যে বসবাসকারী মানুষের কি অবস্থা হইত, তা বোঝানোর জন্য বলতেছি। এক প্রকারের বেলুন আছে, যেই বেলুনটা গ্যাসের মাধ্যমে ফোলানো হয়, ছেড়ে দিলে দেখবেন আকাশের দিকে ওঠে, আছে না? এক প্রকারের বেলুন আছে, যেই বেলুনগুলা ছেড়ে দিলে উপরের দিকে উঠতে থাকে। ঠিক তেমনি ভাবে গোটা বিশ্ব জগতের মধ্যে যদি আল্লাহ পাকের রহমত না থাকতো, গোটা বিশ্ব জগতের মানুষগুলো আকাশে বাতাসে উড়তে থাকতো। তা বোঝানোর জন্য এক্সাম্পল, যেমন আমি আপনি যদি পুকুরে বা নদীতে গোসল করতে যাই, তার প্রমাণ সেখানে পেয়ে যাবেন। কিভাবে পাবেন? আপনি পানির নিচে ডুব দিবেন। পুকুরে বা নদীতে যখন আপনি পানির নিচে ডুব দিবেন, ডুব দেওয়ার পর আপনি একটু স্থির হয়ে যাবেন, দেখবেন পানির নিচ থেকে আপনি অটোমেটিক উপরে ভেসে যাবেন। তার কারণ কি? তার কারণ হলো সেখানে মানুষের উপর বাতাসের চাপ নাই। কি নাই? বাতাসের চাপ নাই, যে কারণে পানির নিচ থেকে মানুষটা ভেসে যায়। ঠিক তেমনি ভাবে পৃথিবীর জমিনে যত মানুষ বসবাস করে, প্রত্যেকটা মানুষের উপর আল্লাহর রহমতের বাতাসের চাপের কারণে দুনিয়ার মধ্যে যারা চলাফেরা করে। সুবহানাল্লাহ বলবেন না? না থাক, বললে সওয়াব হয়ে যাব, জান্নাতে গাছ রোপণ হয়ে যাব। হবে না? দরকার আছে? কোনো দরকার নেই। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা।
ওই ফেরেশতার দলেরা বলেন, ও আমাদের প্রতিপালক, গোটা বিশ্ব জগৎটা আপনার রহমত দ্বারা বেষ্টন করা আছে, গোটা বিশ্ব জগতের জ্ঞান ইলম আপনার কাছে আছে। অতএব ফাগফির লিল্লাযীনা তাবু, ওই সমস্ত মুমিন, যেই সমস্ত মুমিনগুলো ঈমান আনার পর শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে বিপদগামী হয়ে গিয়েছে, ওই সমস্ত মুমিনগুলো যখন ঈমান আনবে, তওবা করবে, তাবু, যখন আপনার কাছে তওবা করবে, আয় রব্বে কারীম, আপনি তাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েন। তাহলে আরশ বহনকারী ফেরেশতার দলেরা তিনটা দোয়া করে ওই সমস্ত মুমিনদের জন্যে যারা ঈমান আনার পর বিপদগামী হয়ে গিয়েছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে নিজের সমস্ত আমলগুলোকে বরবাদ করে দিয়েছে, অতঃপর যখন আল্লাহর উপর পুনরায় ঈমান আনে, তাবু, তওবা করে, আয় আল্লাহ, আপনি তাদের তওবাকে কবুল মঞ্জুর করে নেন। তার জ্বলন্ত প্রমাণ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যখন অনাবৃষ্টির কারণে জমিনগুলো ফেটে চৌচির হয়ে গেল, জমিনে কোনো ফসল হচ্ছে না, কোনো আবাদ হচ্ছে না, মানুষগুলো হাহাকার করতেছে, পশু পাখি সব কিছুই হাহাকার করতেছে, কোথাও শান্তি নাই, শান্তি নাই। তার কারণ অনাবৃষ্টির কারণে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওম সম্প্রদায়কে বললেন, তোমরা সকলে একত্রিত হয়ে আসো, তোমাদের সন্তান আদি, তোমাদের পরিবার পরিজনকে, এমনকি তোমাদের গৃহপালিত পশুগুলোকেও নিয়ে ময়দানে আসো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম যখন ময়দানে আসলো সালাতুল ইস্তিসকার নামাজ পড়ার জন্যে, বৃষ্টির নামাজ পড়ার জন্যে, তখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার উম্মতকে নিয়ে কান্না করতেছেন।
পশু পাখি কান্না করতেছে, নারী পুরুষ বাচ্চা শিশুরা ক্রন্দন করতেছে। আল্লাহ পাক ইলহাম নাজিল করে দিলেন, ওহীর মাধ্যমে জানা দিলেন, ও পয়গম্বর মূসা, তোমার কওমকে নিয়ে তুমি যতই আমার কাছে আবেদন করো, দরখাস্ত করো, আমি তোমাদের কোনো দরখাস্তকে মঞ্জুর করব না। পয়গম্বর মূসা আল্লাহকে বললেন, ও রব্বে কারীম, কেন কবুল করবেন না, কেন কবুল করবেন না? আল্লাহ পাক জানিয়ে দিলেন, পয়গম্বর মূসা, তোমার এই কওমের মধ্যে, এই বিশাল ময়দানের মধ্যে এমন একজন আমার পাপিষ্ঠ বান্দা আছে, যেই বান্দাটা 40 বছর যাবৎ আমার নাফরমানি করে আসতেছে। ওই বান্দার কারণে আমি বৃষ্টি দিব না, ওই বান্দার কারণে আমি রহমত দিব না, ওই বান্দার কারণে আমি বরকত দিব না। তবে ওই পাপিষ্ঠ বান্দাটা যদি তোমাদের দল হইতে বের হয়ে যায়, তাহলে আমি তোমাদের দরখাস্তকে মঞ্জুর করব। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, ও রব্বে কারীম, ওই পাপিষ্ঠ ওই গোলামকে তো আমি চিনি না, আমি কেমনে তার সন্ধান পাইব? আল্লাহ বললেন, তুমি ডাক দাও, ডাক দাও, তুমি ডাক দাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও রব্বে কারীম, এখানে তো একজন দুইজন নয়, শত শত মানুষের আগমন। এই মজলিসের মধ্য থেকে আমি তার কাছে কেমনে আওয়াজ পৌঁছাইব? আল্লাহ বলেন, পয়গম্বর মুসা, তোমার কাম হলো ডাক দেওয়া, আমার কাজ হলো পৌঁছায়া দেওয়া। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, হে পাপিষ্ঠ, 40টা বছর হয়ে গেল আল্লাহর নাফরমানি করে আসতেছো, একদিনও আল্লাহকে স্মরণ করো নাই। হে পাপিষ্ঠ, বের হয়ে যাও, বের হয়ে যাও, তোমার কারণে আজকে বৃষ্টি হচ্ছে না, আমাদের দোয়াও আল্লাহ কবুল করতেছে না।
আওয়াজটা ওই মানুষটার কানে পৌঁছে গেল। তৎক্ষণাৎ ওই ব্যক্তিটা চিন্তা করতেছে, আল্লাহ, 40 বছর যাবৎ নাফরমানি করে আসতেছি, কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ, এখন যদি আমি উঠে না যাই, আরেকবার মনে হয় তুমি আল্লাহ আমার নাম প্রকাশ করে দিবা। আর যদি আমি উঠে যাই, শত শত মানুষগুলো আমাকে চিনে ফেলবে, আমি প্রকাশ হয়ে যাব। 40টা বছর যাবৎ নাফরমানি করে আসতেছি, আমার প্রকাশ হয়ে যাবে। ওই বান্দাটা দুইটা চোখের পানি ফালায়া অন্তরটাকে নরম করিয়া আল্লাহকে ডাক দিয়ে বলো, ও রব্বে কারীম, তুমি আল্লাহ আমার গুনাহ 40 বছর যাবৎ গোপন রেখেছো, কেউ জানে না, কেউ জানে না, আমার পরিবার পরিজন কেউ জানে না। আল্লাহ, আল্লাহ গো, আজকে তুমি প্রকাশ করে দিও না। যেমনি ভাবে তুমি আমার 40 বছরের গুনাহকে আল্লাহ তুমি গোপন রেখেছ, আজকেও তুমি আমাকে গোপন রাখো। তোমার কাছে খালেস ভাবে তওবা করলাম, তোমার কাছে খালেস ভাবে তওবা করলাম, আজকে থেকে আরেকটা গুনাহ করব না। তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টির ফোঁটা টপ টপ করে জমিনে পড়ে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, ও রব্বে কারীম, একটু আগে না বলেছেন একজন পাপিষ্ঠর কারণে আমাদের দরখাস্তকে মঞ্জুর করেন নাই, আপনি বৃষ্টি দিবেন না যতক্ষণ পর্যন্ত সে এই মজমা থেকে বের না হয়ে যাবে। এবার আপনি বৃষ্টি দিয়ে দিলেন, আপনার এই লীলা খেলা, আপনার এই কারিশমা তো আমি বুঝতে পারি না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও পয়গম্বর মুসা, যে বান্দার কারণে আমি বৃষ্টি বন্ধ রেখেছিলাম, ওই বান্দার কারণে আমি আল্লাহ বৃষ্টি জমিনে নাজিল করে দিলাম। পয়গম্বর মুসা আল্লাহর কাছে আবেদন করলেন, ও রব্বে কারীম, এমন মানুষটাকে এক নজর দেখতে চাই, দেখতে চাই। বলুন তো দেখি, এই মানুষটাকে পয়গম্বর মুসা দেখলে তার মর্যাদা বাড়বে না কমে যাবে? কি হবে? আল্লাহ পাক ডাক দিয়ে বলো, পয়গম্বর মুসা, এই মানুষটাকে যদি তুমি দেখো তোমার কাছে মর্যাদা বাড়বে, কিন্তু এই মানুষটার অন্তরে নিজে নিজে নিজেকে ছোট মনে করবে, বলবে আমার 40 বৎসরের গুনাহ প্রকাশ হয়ে গেছে, সেই জন্যে মুসা তুমি ওই আমার সেই গোলামকে তুমি দেখতে পারবা না। আল্লাহ পাকের আরশ বহনকারী ফেরেশতা কয়টা দোয়া করেন? তিনটা দোয়া করেন। এক নম্বর দোয়া হলো, আল্লাহ, যেই সমস্ত গোলামগুলো গুনাহ করার পর নিজের গুনার উপর লজ্জিত হয়ে তওবা করবে, আয় আল্লাহ আপনি তওবা, তাদের তওবাকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নেন। দ্বিতীয় নাম্বার দরখাস্ত হলো, ও রব্বে কারীম, যারা আপনার পথের পথিক হবে, যারা আপনার পথের উপর অটল থাকবে, অবিচল থাকবে, ইস্তেকামত থাকবে, আপনার পথের পথিক হয়ে চলবে, কোরআন বোঝার জন্য কোরআনের কাছে যাবে, হাদিস বোঝার জন্য হাদিসের কাছে যাবে, ইসলাম বোঝার জন্য ইসলামের কাছে যাবে, আয় আল্লাহ আপনি তাদেরকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনি তাদেরকে মুক্তি দান করুন। তৃতীয় নাম্বার দোয়া হলো, রব্বানা ওয়াদখিলহুম জান্নাত আদনিন আল্লাতী ওয়া'আদতাহুম। আয় আল্লাহ, তাদেরকে আপনি আপনার সব চাইতে দামি জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়া দেন।